এবার যেভাবে বলেছি সেভাবে তুমি মিথ্যে বলছো না, তাহলে বুঝেছো? জানি তোমার খারাপ লাগছে বা কিছু, কিছু করার নেই। আমি আমি তো সুস্থ হয়ে গেছি নাকি? কি ঠিক আছে,
কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তো তোমাদেরকে বলেছিলাম যে এক সপ্তাহের মধ্যে আমি polar parrot ব্রিডিং করাবো এবং সেই ব্রিডিং তোমাদের ভিডিও দেখাবো। তো এই যে দেখতে থাকো, পোলার প্যারটে ডিম দিয়ে দিয়েছে। তো দেখো কত সুন্দর, আর অনেক ডিম দিয়ে দিয়েছে। তো আশা করি আমি বাচ্চাগুলোকে, ফ্রাইগুলোকে বড় করতে পারবো, খুব যত্নে রাখতে পারবো। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা যে মেয়েটা, যে মেয়ে মাছটা রয়েছে, সেই মেয়ে মাছটা জল দিচ্ছে, পাখনা নাড়িয়ে নাড়িয়ে। আমি এই জিনিসটা ফলো করেছি, আমার তো এটা হচ্ছে তৃতীয়বার ব্রিডিং। যাই হোক, তো একটা জিনিস খেয়াল করেছি কি, যে লেজটা দিয়ে জল ক্রমাগত এদিক ওদিক করতে থাকে, হয় মেয়ে মাছটা করতে থাকবে আর নয় ছেলে মাছটা করতে থাকবে, কেউ না কেউ করে। এই ফ্লোটা দিলে হয়তো বাচ্চারা যাতে হয়তো কি বলবো একের সাথে অন্য যাতে জড়িয়ে না যায় বা আটকে না যায় একসাথে, তাই হয়তো করে, অন্য কিছু হতে পারে। যাই হোক, আমার অতটা নলেজ নেই, যদি তোমরা জানো অবশ্যই আমাকে কমেন্টে জানাও। যাই হোক, তো এখন এদেরকে আমি মোটামুটি খাওয়া দাওয়া দিচ্ছি অল্প অল্প করে, বেশি দিচ্ছি না। তো মনের মধ্যে একটা ভয়ও রয়েছে যদি গন্ডগোল হয়ে যায়, যার জন্য এদেরকে আমি বেশি ডিস্টার্বও করি না। তো কোনো মতে মাঝখানে আমি কাজটা একটু পরিষ্কার করেছি, সামনেরটা, সাইডেরগুলো না আমি পরিষ্কার করিনি, কিন্তু জল পরিষ্কারই আছে। তো তোমরা দেখো এর ভিতরে অনেক বাচ্চা রয়েছে, মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটা বাচ্চা তো আশা করাই যায় কম করে। যাই হোক, অনেক বাচ্চাই দেখেছি কিন্তু গোনা তো সম্ভব না। যাই হোক, তো এইভাবেই আমি ব্রিডিংটা সাকসেস করেছি, কিন্তু আমি সত্যিই ভাবতে পারিনি যে এক সপ্তাহের মধ্যে ব্রিডিং সাকসেস হয়ে যাবে। তো সবই তোমাদের জন্য, সবই তোমাদের জন্য করা। তো তোমরা আমার পাশে আছো, যার জন্য আমি এটা সাকসেস করতে পেরেছি, হয়তো করতে পারতাম না আমি। যাই হোক, তো এই যে দেখো তোমরা যে এই যে বেবি যেগুলো তোমাদেরকে বলেছিলাম এর আগের পার্টে দেখিয়েছিলাম যে আমার যে গাবলা, গাবলার ভিতর যে বাচ্চা দিয়েছিল সেই বাচ্চাগুলো ফ্রি সুইম করছে এবং অনেক বড় হয়ে গেছে। এরা খাওয়াও শিখে গেছে, তোমাদেরকে আগে দেখতে পারবে তো ওরা কত সুন্দরভাবে খাচ্ছে। যাই হোক, আমি ময়না কালচার করেছিলাম, তো সেগুলোনও কিছু কিছু খাওয়াই মাঝে মাঝে। আবার কেঁচোটা এখনও দিই না। আর ওইদিকে যেটাকে বলে হচ্ছে কি বলে ব্রাইন শ্রিম, ব্রাইন শিমটাও দু এক সময় দেওয়া হয়। আর ডিমের যে কুসুম, কুসুমে গোলা জল যেটা হয় ওটাও দিই টুকটাক। সব কিছুই মিলিয়ে মিশিয়ে আমি দিই কম বেশি করে, একসাথে এত কিছু রাখা যায় না। যাই হোক, ঘরের মধ্যে কেঁচোটা অ্যাকচুয়ালি আমি রাখতাম আগে, কিন্তু এখন রাখা সম্ভব হচ্ছে না আমার কাছে, যার জন্য আমি এখন মোটামুটি মাঝে মাঝে ব্রাইন শ্রিম্প, কিছুদিন এগ ইয়োক এগুলো খাওয়াই। আবার এক একটা জিনিস কি হয় যে তোমরা যদি খাবারটা ঠিকঠাকভাবে চারিদিক দিয়ে না দাও না, দুই একটা মাছ ছোট হয়, দু একটা মাছ বড় হয়, এরকম কিছু একটা সমস্যা দেখা দেয়। যাই হোক, আমার কাছেও দুই একটা আছে, আমি মিথ্যা কথা বলবো না। আমার টাবের মধ্যেও আমি দেখেছি তিন চারটে মাছ ছোট রয়েছে। এদের এরা যেমন অনেক বড় হয়ে গেছে, এদের তুলনায় দু একটা মাছ ছোট আছে। যাই হোক, এদের যে পেট ভর্তি, দেখো পেটের ভিতরটা কালারটা দেখো কত সুন্দর পেটের ভিতরের কালারটা। যাই হোক, এইগুলো আমি জানি এইগুলোর কালার কালো কালারই আসবে, ওর বাবার মতন সাদা কালার আসবে না এদের। তো দেখি বড় হলে বোঝা যাবে যে কালো কালার হয় কি না সাদা কালার হয়। এদের পেটের ভিতরে পুরোটাই এখন খাবার রয়েছে, এরা আস্তে আস্তে খাবে, আস্তে আস্তে বড় হয়ে যাবে। এবং এইগুলো নিয়ে আমি আলাদা করে আবার আমি যদি কোনো সময় সুযোগ পাই তো ব্রিডিং করব, যদি সুযোগ না পাই তো ব্রিডিং করা আর হবে না। এই পোলার প্যারটের আমার ব্রিডিংয়ের শেষ ভিডিও হবে হয়তো। শেষ ভিডিও মানে এই এই যে যে পার্টটা করবো, এরপরের যে অ্যাকোরিয়ামের ভিতরে যে মাছগুলো রয়েছে ওইগুলো বড় করা এবং কালচার করার ভিডিওগুলো থাকবে হয়তো, কিন্তু তারপরে আর পোলার প্যারটের করবো না। এরপরে হয়তো অন্য তোমরা যেগুলো বলবে আমাকে সেগুলো নিয়ে ব্রিডিং তোমাদেরকে আমি দেখাবো। এবং তোমাদেরকে বলেছিলাম যে আমি নিয়ন টেট্রার ব্রিডিং করব, সেই সেট আপও করেছি এবং সেই জিনিসটাও তোমাদেরকে আগে দেখাবো যে কিভাবে কি বৃত্তান্ত আমি কি করেছি। তো তোমরা দেখতে থাকো এবং দেখো যে মাছগুলো কত সুন্দর করে খাচ্ছে। তো দেখে দেখো।
আর একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা, যে লাইভ ফিড, লাইভ ফিড যদি করাও, লাইভ ফিড করালে একটা জিনিস কি হয়, বেবি যে মাছগুলো থাকে ওদেরকে লাইভ ফিড করানো শুরু করে যদি বড় অবধি লাইভ ফিড করাতে পারো তো মাছের কালারটা খুবই উজ্জ্বল থাকে, মাছের কালার খুব সুন্দর আসে। যাই হোক, আশা করি তোমরা সবাই লাইভ ফিড করাবে, যাদের যাদের সম্ভব তারা অবশ্যই লাইভ ফিড করাবে, যারা কালচার করতে পারবে বা কেঁচো বা যাই হোক, তোমরা যারা এগুলো খাওয়াতে পারো তো খুবই ভালো হয়। তো যতটা লাইভ ফিড করানো যায় ততটা চেষ্টা করবে লাইভ ফিড করানোর। এবং তোমরা আগে দেখবে যে নিয়ন টেট্রাগুলো যেগুলো বলেছিলাম যে নিয়ন টেট্রা এনে ব্রিডিং করব, তো সেগুলোর আমি সব প্রক্রিয়া চালু করে দিয়েছি, তো তোমরা সেগুলোনও দেখতে পারবে আগে। আর এই বেবিগুলো দেখো, আমি যেই দিকেই ক্যামেরার আমি এই দিক থেকে ওই দিক যত দূরই করব সব জায়গায় হচ্ছে মাছের বাচ্চা ভর্তি রয়েছে। তো তোমরা দেখো এর মধ্যে এই যে এর মধ্যেও polar parrot রয়েছে, কিছু বেটা ফিশও রয়েছে, গাপ্পি molly সব এক জায়গায় করে দিয়েছি এটার মধ্যে। আর এই যে কয়েন লিপ, আর এর মধ্যে আমার যত কয়েন লিপের স্টক সব এর মধ্যেই আমার রয়েছে। আর আরেকটা যে ইসে রয়েছে সেটাতেও polar parrot রয়েছে। তো চারিদিকে শুধু polar parrot আর polar parrot হয়ে রয়েছে এখন। তো এই আমার শেষ ভিডিও পোলার প্যারটের উপর, এরপরে হয়তো আপডেট ভিডিও ছাড়া আর হয়তো কিছু আসবে না। তো দেখো তোমরা কত সুন্দর এটা পুরো গ্রিন হয়ে রয়েছে, আর এর মধ্যে সুস্থ থাকে সবসময় মাছ, এত গাছ যে এর মধ্যে মাছরা সবসময় সুস্থ রাখে। এরকম যদি তোমরা প্ল্যান্টেড ট্যাঙ্ক করতে পারো তো যতটা গাছ বেশি দেবে তো তোমাদের মাছও ততটা বেশি সুন্দর থাকবে। তো তোমরা চেষ্টা করবে যে প্লান্টেড ট্যাঙ্ক দেওয়ার, তো খুবই ভালো হয়। আর এই যে ডাকউইড নিয়ে এসেছিলাম কিছু আমি পুকুর থেকে, তো ডাকউইড পুরো ভর্তি হয়ে গেছে চারিদিকে। আর আমার খুবই ভালো লাগছে যে ব্রিডিং আমার সাকসেস হলো। আর এই যে নিয়ন টেট্রাগুলো, নিয়ন টেট্রাগুলো আমি এখন সব ব্রিডিং করছি। যাই হোক, তো এইগুলোর থেকে মেল ফিমেল চিনতে হবে কি করে তোমাদেরকে তো আগের ভিডিওতে আমি জানিয়েছি, তাও একটু ছোট করে বলে দিই যে মেল ফিমেল কি করে চিনবে। ফিমেল যেগুলো, ফিমেলের পেটটা একটু নিচের দিকে একটু ঝোলা রয়েছে, ওই যে দেখতে পাচ্ছ তোমরা। আর যে দাগটা থাকে ওই দাগটা একটু টেরা বেঁকা টাইপের থাকে, মানে ঢেউ খেলানো টাইপের মেয়ে মাছের। আর ছেলে মাছ যেগুলো হবে সেগুলোর একদম স্ট্রেট এবং একটু চিকন টাইপের হয়। আর যেগুলো হচ্ছে মেয়ে মাছ সেগুলো একটু হেলদি টাইপের হয়। যাই হোক, এগুলো দেখলেই তোমরা সহজেই চিনে নেবে যে কোনটা মেল ফিমেল। আর যদি ডিটেলস ভিডিও দেখতে চাও তো আগের ওই ভিডিওটা দেখো, ওতে ডিটেলস পুরো দেওয়া রয়েছে। আর এই যে নতুন সেট আপ করার পর অ্যাকোরিয়ামে তোমরা সাইড দিয়ে সাইড দিয়ে দেখো নিচে দিয়ে বালি জমছে, কেন জমছে আমি বুঝতে পারছি না। যাই হোক, আমি বালি অনেকবার পরিষ্কার করেছি, তারপরে ওই সাইড দিয়ে সাইড দিয়ে বালি জমে যায়। যাই হোক, অক্সিজেন চালানোর পর তো এইবার পরিষ্কার করলে আশা করি আর বালি বালি হবে না, তো সুন্দরই লাগছে। যাই হোক, আমার ক্যামেরার জন্য হয়তো অতটা সুন্দর লাগছে না, কিন্তু খুবই সুন্দর লাগছে। তো আগে তোমরা দেখতে থাকো। তো তোমাদের কি হবে করা লাগবে যে একটা প্রথম করার যেটা তোমাদের করণীয়, যে একটা মেল আর একটা ফিমেল তোমাদের চুজ করতে হবে, যে একটা মেল ভালো আর একটা হেলদি ফিমেল ভালো। ব্যাস, যতটা অ্যাট্রাকটিভ ফিমেল থাকবে ততটা ব্রিডিং হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তোমাদেরকে চেষ্টা চালিয়ে যাবে, প্রথমবার হয়তো সফল হবে না, সেকেন্ডবারও সফল হবে না, পাঁচ ছবার মিনিমাম তোমাদেরকে তোমাদেরকে চেষ্টা চালিয়ে যেতে হবে, যার ফলে তোমরা হয়তো সাকসেস পাবেই। যার জন্য তোমাদের হতাশ হলে চলবে না, হতাশ হলে চলবে না বন্ধু, সাকসেস চালিয়ে যেতে হবে। যতটা সাকসেস রেট কমের, কারণ মাছ যত ছোট হয় তত সাকসেস রেট কম থাকে। গাপ্পি molly যেগুলো বা যারা ধরো অটো বিডার তাদের ব্যাপারটা আলাদা, আর এদের ব্যাপারটাও ঠিক অন্যরকম। যাই হোক, এইগুলো একটু ডিফিকাল্ট, যার জন্য তোমাদের করতে হবে কি, আমি যেমন করেছি যে ছোবা, নারকেলের ছোবা আছে, নারকেলের ছোবা আমি হাত থেকে ভালো করে ঘষে ডলে পরিষ্কার করে জল দিয়ে সেইগুলোকে আমি একদম একটা যে কোনো একটা কন্টেনার লাগবে তোমাদের, সেই কন্টেনারের মধ্যে রাখতে হবে। তো আগে তোমাদেরকে দেখাচ্ছি। যাই হোক, এই যে মস নিয়ে এসেছি, মসটা গ্রোথ হচ্ছে না, কেন গ্রোথ হচ্ছে না আমি বুঝতে পারছি না। আর নিয়ন টেট্রা দেখতে খুবই সুন্দর লাগে, আমার একটা প্রিয় মাছের মধ্যে একটা নিয়ন টেট্রা। যাই হোক, আমি সবসময় নিয়ন টেট্রাটা প্রেফার করি যে যারা নতুন একদম তারা নিয়ন টেট্রা রাখতে পারো, খুবই সুন্দর জিনিস আর ভালো হার্ডি আছে, যার জন্য নিয়ন টেট্রাটা রাখা যায়। আমি ওই মাছ দুটোকে তুলেছি। যাই হোক, আমি হয়তো এই কন্টেনারটা ব্যবহার করব এবং আগে তোমরা দেখতে পারবে ভিডিওতে যে আমি কি করতে চলেছি। এই যে এর মধ্যে একটা মেল রয়েছে, একটা ফিমেল রয়েছে। আর আমি যেটা করেছি যে এই যে কিছু তোমাদেরকে বলেছিলাম যে নারকেলের ছোবা, এইভাবে দলা পাকিয়ে ভালো করে ভিতরের যে নোংরাগুলো, নোংরা ঠিক না, যেগুলো হচ্ছে আঁশগুলো থাকে, আঁশগুলো রেখে দিতে হবে, বাদবাকি ধুলোগুলো তোমার বের করে দিতে হবে। আর আমি কিছু বৃষ্টির জল কালেক্ট করে রেখেছিলাম, সেইগুলো দিয়েই আমি ব্রিডিং করেছি। তো।